আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি আমাদের মাঝিড়া গ্রামের মাঠে। দেখেন আজকে মাঠের দৃশ্যটা কত সুন্দর। উপরে মেঘলা আকাশ, নিচে সবুজ প্রকৃতি, আবার নিচে পানি, সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক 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 সুন্দর লাগছে আজকের দৃশ্যটা। এই দৃশ্যটা সবার মধ্যে তুলে ধরলাম। আর বন্যার পানি অনেকটাই কমে গেছে, অনেকটাই দেখতে পাচ্ছেন, আগের মতো আর নাই।